যত হও কালো তবুও যে ভালো লেগেছে তোমারে কালিকা।
তুমি আমাকে কালো বলে অপমান করলে? বেশ, আমি তবে উপাসনায় বসব। যতদিন আমি আমার দেহের কৃষ্ণকোষ ত্যাগ করে গৌরী হয়ে না উঠব, ততদিন আমি তোমার সকাশে আর আসব না।
পার্বতী, পার্বতী, ফিরে এসো, ফিরে এসো পার্বতী, পার্বতী।
নবদুর্গার অষ্টম রূপ মহাগৌরী। এই দেবী শ্বেত বসনা ও শুভ্রা। এর কলঙ্কহীন শুভ্রতার তুলনা হয় চন্দ্র, কন্দ ও শঙ্খের সঙ্গে। এই শুভ্রা দেবী চিরকৌমার্য ও পবিত্রতার প্রতীক। নবরাত্রির অষ্টম দিনে ইনি পূজিত হন। ভক্তি ভরে এর পূজা করলে সকল মানবের চিত্ত বাসনা অবিলম্বে পূরণ হয়। ইনি রাহুর নিয়ন্তা এবং সৌভাগ্যদায়িনী।